হাসিনা খুন করে নাই, হাসিনা গুম করে নাই, শাপলা হত্যা করে নাই, পিলখানা হত্যা করে নাই, জুলাই গণহত্যা করে নাই, কে করছে? রাষ্ট্র। সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্রের গালিগালাজ দেয় না, তখন বলে ইউনূস রে, তখন বলে ইন্টারিম রে। যেই মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে। একটা মেয়ের স্টেটমেন্ট দেখছেন, একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল, আমি তো টাইনা টুইনা ইন্টার পাস করছি, আমি ফেল করছি, আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে, কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না, আমি রাজপথে নাইমে আসছি। তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না, আপনাদের বাচ্চারা ও লেভেল এ লেভেল পড়ে, এরপরে বিদেশ চলে যায়, যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায়। তো সেই বাচ্চার গালিগালাজটা আপনার এত খারাপ লাগে? আমি বলেছি সমস্ত গালিগালাজ বন্ধ হয়ে যাবে। আমি এখন আপনারা চাইলে আমার কাছে একাডেমিক থিসিস আছে কেন গালি দেওয়া যাবে, শুধু গালি দেওয়াই যাবে না, এই গালি কেন বৈধ, এমনি তো বলা যাবে না যে একাডেমিক থিসিস আছে। আমি আন্দাজে কথা বলি না, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াই। আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে, মব কি মানে হইলো, মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে, এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, সেইটি হলো মব। আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না, ওইটা হলো মুক্তিযুদ্ধ। শাহবাগ হলো পৃথিবীর এমন একটা আন্দোলন যেখানে কাচ্চি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয়। আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল, ওদের রুমে dry cake, seven up, Coke, Sprite, biryani দিয়ে ভরা থাকতো। আপনার বুকের মানিক আপনার সামনে বসে কলিজা ছিঁড়ে ওয়াল ছিদ্র হয়ে গেছে, তখন আপনি রবীন্দ্রসঙ্গীত গাইবেন? একদম সোনারগাঁয়ের উল্টো পাশে যে বড় ওয়ালটা লেখা দেখবেন যে রাষ্ট্রীয় মদদে খুন, খেয়াল করিলেন শব্দটা, আমার কাছে ছবি তোলা আছে যে রাষ্ট্রীয় মদদে খুন। এই যে সেই ইন্ডিয়ান বামদের বয়ান, I repeat, শুধু বাম পড়বেন না, পড়বেন ভারতীয় বাম, ইন্ডিয়ান বাম, যে রাষ্ট্রীয় মদদে খুন। রাষ্ট্রর কি জান আছে, বাপ মা আছে, রাষ্ট্র কে, রাষ্ট্র কি রুহু আছে, রাষ্ট্রের কি হাত পা আছে? এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায়। তাই রাষ্ট্রীয় মদদে খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা, হাসিনা খুন করে নাই, হাসিনা গুম করে নাই, শাপলা হত্যা করে নাই, পিলখানা হত্যা করে নাই, জুলাই গণহত্যা করে নাই, কে করছে? রাষ্ট্র। সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্রের গালিগালাজ দেয় না, তখন বলে ইউনূস রে, তখন বলে ইন্টারিম রে। মানে কি পরিমাণ ভীষণ দ্বিচারিতা আপনি খেয়াল করেন। তা আমার প্রশ্ন হলো, আমরা ছোট মানুষ হয়ে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি এইটা বুঝি, রাষ্ট্রের মধ্যে যারা পয়সা দিয়ে আর জনগণের পয়সায় এই পেন্টিং গুলো করালো, তাদের মধ্যে বোঝার লোক নাই। যেখানে রাষ্ট্রীয় মদদে খুন চলবে না, ওখানে লিখতে হবে হাসিনার নির্দেশে খুন। খুন তো হাসিনা করেছে, পিলখানা হত্যাকাণ্ড কে করেছে, শাপলা কে করেছে, এই জুলাই গণহত্যা, আয়নাঘর, ধর্ষণ, প্রত্যেকটা এই ম্যাসাকার গুলো কে করেছে? হাসিনা করেছে, হাসিনার দোসররা করেছে। তো রাষ্ট্রীয় মদদে মানে কি? এই যে হাসিনাকে ছোট করে তোলা। এরপর দ্বিতীয় যেটা হচ্ছে, দেখেন বারবার বলি, গত এক বছর দেশে প্রচুর কেওয়াজ আছে, কিন্তু মিডিয়ার তো একটা যে মিডিয়া কোনটাকে কিভাবে ট্রিটমেন্ট দিবে, মিডিয়ার ল্যাঙ্গুয়েজ একটা কথা বলে, একটা কাগজ যখন বের হয় কোন ইস্যুকে কতটুকুন কাভারেজ দিবে, সে কিভাবে ট্রিটমেন্ট দিবে, এটা তো একটা মেকানিজম আছে। পনেরো বিশটা বাচ্চা ছেলে মেয়ে কোথাও না কোথাও দাঁড়াচ্ছে, বললাম গালিগালাজি করছে, আর সেইটাকে আপনি জাতীয় ইস্যু তৈরি করে দিনের পরে দিন কি করছেন, সিরিজ চালাচ্ছেন। আমাদের বর্তমানের কিছু রাজনীতিবিদরা, নাম বলছি না, খুব অসুস্থ হয়ে যাচ্ছে। আমাকে আমাদের বিএনপির এক আপা টকশোতে বলল, আমসে তিনি লজ্জায় মরে যান, একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে, তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে, আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয়োবৃদ্ধ মানুষকে। মানে মনে চায় কি, মাঝে মধ্যে মনে চায় আপনি কিছুই বলবেন না, চক্ষু বন্ধ করে থাকবেন। মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে, ও তো জুলাইতে রাস্তায় নামে নাই, যেই মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে। একটা মেয়ের স্টেটমেন্ট দেখছেন, একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল, টাইনে টুইনে পাস করছি, আমি কোটা মোটা দিয়ে কি করব। কি ভীষণ সত্য উচ্চারণ, বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব, আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি, আমি ফেল করছি, আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে, কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি জানতে পারি না, আমি রাজপথে নাইমে আসছি। তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না, আপনাদের বাচ্চারা ও লেভেল এ লেভেল পড়ে, এরপরে বিদেশ চলে যায়, যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায়। তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না, বাংলাদেশে পড়ার, এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মরে যায়। একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির কোন রাজনৈতিক দলের কোন নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে? একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ দশ জন নেতার নাম বলেন। আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে, এই লেজুর বাত্তি ছাত্র রাজনীতি না, ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে। কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন। তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে, যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্রদল করে, যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে, কোনো মতে ইন্টার পাস পর্যন্ত করে, তারপর তো বিদেশ পাঠিয়ে দেন। আপনার নিজের ছেলের এত ভালোবাসেন, মেয়েরে ভালোবাসেন, বিদেশ পাঠিয়ে নিরাপদ রাখেন, আর এইখানে অন্যের সন্তানরা এসে জীবন যুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্ধার করতেছেন। এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে, এগুলো বন্ধ করতে হবে। এমন কোন চিন্তা নেই। ব্যারিস্টার ফুয়াদ ভাই সেদিনকে বলেছেন, তার বাবা সে অসংখ্য সালিশ করেছে তাদের এলাকায়, যে এই গুন্ডগুলো মুক্তিযুদ্ধের পর বিভিন্ন জায়গায় ছিনতাই করতো, তারপরে এলাকাবাসী আইনে গাছের সাথে বাইধে রাখতো, এরপর এলাকার মুরব্বীরা আবার সব উদ্ধার কইরা মানুষের কাছে কাছে দিয়ে আসতো। হওয়ারই কথা ছিল একটা নতুন রাষ্ট্র, আইন শৃঙ্খলা বাহিনী প্রতিষ্ঠিত হয় নাই, প্রচন্ড কেওয়াজ হবে, তারপরে নতুন রাষ্ট্র গঠন করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে হবে, স্বাভাবিক তো। তাহলে মুক্তিযুদ্ধের কেওয়া পরের কেওয়াজ যদি আপনার কাছে মব না হয়, তাহলে এরকম তুমুল গণহত্যার পরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা, সেইটা হয় নাই, বরং এখনো এখানে এস আলম হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে। এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা, তার সচিবরা, তার পুলিশরা, তার পান্ডারা সব রয়ে গেছে। আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে, কোনো সংস্কার করা হয় নাই। তারা বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে, এই রাষ্ট্রকে, এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে। তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এইরকম রাহাজানি হয়েছে, সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয়, তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মব করে ফ্রেমিং করেন, আপনি এই জবান যে আপনার না, এই জবান যে দিল্লির জবান, ভারতীয় আধিপত্যবাদের জবান, সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না। এখন যেটা ব্যাপার, আপনারা এই যে ইসের ব্যাপারে দেখেন, গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনীত আকারে বলি, মিডিয়ার ভাইরা যেটা করছেন না, গত এক বছরে বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল, এক হাজার বার বলেছি। আওয়ামী লীগ নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে। এটা সে কেন বলেছে? এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না, সে জানে অনেস্টলি সে কত মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে তো আওয়ামী লীগের এখানে আও থাকার কথা না। আপনি ভাবেন, পিলখানা থেকে শুরু করেন, যতজন অফিসার, শাপলায় যত গণহত্যা, এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাইয়ে মিনিমাম যে পনেরোশো শহীদ, এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি জান বাজি রেখে নামে, তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন? অথচ অবাক হই, এইরকম গণহত্যার পরেও জুলাইয়ের শহীদের কোনো পরিবার কোনো রিভেঞ্জ নিল না।